আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় মুসলমান ইমানদার ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে স্বাগত, শুভেচ্ছা, ভালোবাসা অন্তর অন্তঃস্থল থেকে জানাচ্ছি আমাদের MRSTV বারো চ্যানেলের পক্ষ থেকে। আমরা প্রতিদিন দুপুর দুইটা বাজে এই চ্যানেল থেকে একটি করে হাদিস পড়ে আপনাদেরকে শোনাই, তালিম করে শোনাই। আমি শোনাচ্ছি, আমি পড়ছি আমলের নিয়তে, আপনারাও পড়বেন, আপনারাও শুনবেন আমলের নিয়তে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আসেন আমরা হাদিসটি পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু কাতাদা ইবনে রিবি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, আমি তোমাদের উম্মতের উপর আমি তোমার উম্মতের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছি। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রাসূলকে বলতেছেন, আমি পাঁচ ওয়াক্ত নামাজ তোমার উম্মতের প্রতি ফরজ করেছি এবং আমি এ দায়িত্ব নিয়েছি যে যে কেউ এ পাঁচ ওয়াক্ত নামাজকে যথাসময়ে আদায় করার এহতেমাম করে আমার কাছে আসিবে, আমি তাকে জান্নাতে প্রবেশ করাবো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, মানে আল্লাহ তাআলা নিজে রাসূলুল্লাহ সাল্লামকে বলেছেন, আমি তোমাদের তোমার উম্মতের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছি। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে এহতেমামের সহিত আদায় করবে, আমি এই দায়িত্ব নিয়েছি। আল্লাহ বলতেছে আমি নিজে দায়িত্ব নিয়েছি, আমি নিজে দায়িত্ব নিয়েছি, এই ব্যক্তিকে আমি জান্নাত দান করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ কথা বলেছেন আল্লাহ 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 তাআলা বলতেছে আমি আমি দায়িত্ব নিয়েছি, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ এহতেমামের সহিত গুরুত্ব সহকারে যথাসময়ে খুশুর সাথে নামাজ আদায় করবে, আমি তার দায়িত্ব নিয়েছি, আমি তাকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। তারপরে কি বলতেছে, আর যে ব্যক্তি নামাজের এহতেমাম করেনি তার ব্যাপারে আমার কোনো দায়িত্ব নেই। আর যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না গুরুত্ব সহকারে এহতেমামের সহিত, তখন আল্লাহ তাআলা বলতেছেন তার ব্যাপারে আমার কোনো দায়িত্ব নেই। আল্লাহ যদি বলে যে আমার ব্যাপারে, যদি আল্লাহ যদি বলে যে তার ব্যাপারে আমার কোনো দায়িত্ব নেই, যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না গুরুত্ব সহকারে এহতেমামের সহিত যথাসময়ে, আল্লাহ যদি এত বড় কথা বলে থাকে তার দায়িত্ব আমি নিতে পারবো না, তাহলে তার দায়িত্ব কে নিবে? আল্লাহ যদি আমার দায়িত্ব যদি না নেয়, আল্লাহ আল্লাহর সৃষ্টি আমি, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বান্দা, আল্লাহর বান্দা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, তাহলে আল্লাহ যদি দায়িত্ব না নেয় তাহলে কত বড় কথা বলেছেন। আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা এটা মনে রাখবেন। আর যে ব্যক্তি নামাজের এহতাম করেনি তার ব্যাপারে আমার কোনো দায়িত্ব নেই, ইচ্ছা হলে ক্ষমা করব, আর না হয় শাস্তি দেব।
আল্লাহ বলছে যে আমি যদি ইচ্ছা করি আমি ক্ষমা করে দিলাম, আর যদি ইচ্ছা না করি আমি শাস্তি দেব। আল্লাহর ওয়াদা, আল্লাহ বলছেন এটা। এই হাদিসটি এসেছে আবু দাউদ শরীফের গ্রন্থে, এই হাদিসটি এসেছে তেতাল্লিশ নম্বর হাদিস। আবু দাউদ শরীফের তেতাল্লিশ নম্বর হাদিসে কাব্যগ্রন্থ গ্রন্থে এই হাদিসটি এসেছে। আল্লাহ তাআলা আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ যাতে আমরা গুরুত্ব সহকারে আদায় করতে পারি, এহতেমামের সহিত আদায় করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।